আমাদের প্রীয় শহর দিনাজপুর, মনোরম পরিবেশ, সুন্দর আবহাওয়া। হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে কয়েকদিন হলো, তবুও দেখতে খুব সুন্দর, অপরূপ দৃশ্য। দিনাজপুর নিয়ে বলার মতো ভাষাই আমার নাই, এত সুন্দর। চারদিকটা দেখতে অনেক সুন্দর, পরিবেশও অনেক সুন্দর এবং আবহাওয়ার কথা আর কি বলবো, হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করেই বৃষ্টি চলছেই। সবাই ভালো থাকুন, দিনাজপুরে বেড়াতে।